হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। আপনার শৈশবে অতি পরিচিত এই ছড়া আপনি যে চটি বইটা থেকে পড়েছিলেন, একটু কল্পনা করে দেখবেন যে তার পাশে কি ধরনের স্কেচ ছিল। যদি রিকল করতে পারেন, মোরগের মতো একটা চিত্র, তার মাথার উপরে দুইটা শিং, দুই পাওয়াল ওই মোরগের মাথার উপরে হাট্টিমাটিম টিম বানায় দেওয়া ওই যে অদ্ভুত প্রাণী, আদৌ কি এরকম কোনো অদ্ভুত প্রাণী এক্সিস্ট করে? আমার মনে হয় এটা চরম রকমের একটা ভুল শিক্ষা ছিল। শৈশবে আমাদেরকে এরকম কতই না ভুল শিক্ষার মধ্য দিয়ে বড় হতে হয়। শৈশবে না, আজীবন আমাদের এরকম কতই না ভুল শিক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। দেখুন, আপনার শৈশবের অতি পরিচিত সেই হাট্টিমাটিম টিম আমি আপনাদের সামনে একটু চেনাতে পারি কিনা। বর্ষাকালে দেখতে পাওয়া শামুক, একটু এরকম গোলাকার, এই শামুক লম্বাটেও হয়। আমি একটা গোলাকার শামুকের কল্পনার কথা বলছি। এই যে দুইটা শিং লম্বা হয়ে ওঠে, এরকম করে টোকা দিতাম আমরা ছোটবেলায়, সে এটাকে গুছিয়ে গুটিয়ে নিত, আবার এরকম করে তুলে দিত। সেই বর্ষার শামুক মাঠে ঘাটে গাদা গাদা সাদা সাদা ডিম দিত, ইউরিয়া সারের মতো বা হোমিওর এই যে দানা দানা এর মতো। ধীর কদমে টিম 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 করে হাঁটছে। এটাই সেই হাট্টিমাটিম, যার দুইটা খাড়া শিং এবং যে মাঠে ইউরিয়া সারের মতো গাদা গাদা করে ডিম পেড়ে আসে। আপনার হাট্টিমাটিম টিম আপনি এতদিন ঠিকটা চিনেছিলেন কিনা? বাচ্চাদের বুলি শেখানোর কমন ছড়া সেই হাট্টিমাটিম টিম আমি আপনাদের চেনাতে পারলাম কিনা?